নমস্কার বন্ধুরা, তৃষ্ণার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই।
কখনো কখনো এমনও দেখবেন যে রান্নার জন্য ঘরে কোনো সবজি নেই, তো এই রকম রাজস্থানি অথেন্টিক ডিশ গাট্টের সবজি অনায়াসেই ওই দিন বানিয়ে ফেলতে পারেন। ভিন্ন স্বাদ, ভিন্ন রকম ফ্লেভারে ভরপুর এই রকম একটা রেসিপি থাকলে পরিবারের কেউই দেখবেন কোনো রকম অভিযোগ করছে না। দরকার শুধু বেসন, যা সব রান্নাঘরেই মজুদ থাকে। তো চলুন কিভাবে এই অথেন্টিক ডিশটি তৈরি করবেন দেখে নিন। GATTE KI SABJI বানানোর জন্য আমি মিক্সি জারে নিয়েছি এক চামচ জোয়ান, এক চামচ গোটা জিরে আর হাফ চামচ মৌরি। আমি কিন্তু এগুলো কাঁচাই নিয়েছি, কাঁচাই একটু মোটা মোটা করে গুঁড়ো করে নিতে হবে। এখানে আমি নিয়েছি এক কাপ বেসন, এতে দিলাম মোটা করে গুঁড়ো করা সেই মশলা, সামান্য পরিমাণ হিং, স্বাদ মতো দিচ্ছি লবণ, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিলাম গলানো ঘি, চার চামচ দিচ্ছি টক দই। এবারে শুকনো অবস্থায় একবার মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো আমি তৈরি করে নেব। একদম যেভাবে আটার ডো তৈরি করেন ঠিক সেইভাবেই বেসনটা মেখে নিতে হবে। দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। এখন দশ মিনিটের জন্য রেস্ট করতে দিন। এবারে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ বাটি দই। দইটা খুব টকও না, আবার খুব মিষ্টিও না, তো একটু ফেটিয়ে নিয়েছিলাম আগেই। এবারে এই দইতে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ দিলাম ধনে গুঁড়ো, এক চামচ কসুরি মেথি। আমি ভালো করে এবারে সমস্ত মশলা আর দই মিশিয়ে নিচ্ছি। এবারে মিক্সি জারে দিয়ে দিলাম চার কোয়া রসুন, এক ইঞ্চি টুকরো আদা, দুটো ছোট সাইজের টমেটোর টুকরো আমি দিয়ে দিলাম, আর দিলাম চারটে কাঁচা লঙ্কা। এই মশলাটাও আমি সামান্য পরিমাণ জল দিয়ে পেস্ট করে নেব। তো সমস্ত আমার রেডি করা হয়ে গেল। এবারে মেখে রাখা বেসনের ডোটা হাতের তালু দিয়ে ঠিক এইভাবে স্ম্যাশ করে নিতে হবে। এর মধ্যে আমি দই দিয়েছি, আর এইভাবে যদি পাঁচ মিনিট স্ম্যাশ করে নেন তাহলে দেখবেন গাট্টেগুলো খুবই নরম হবে আর খেতেও খুব সুন্দর হবে।
তো এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করবেন, না হলে গাট্টেগুলো অনেক সময় একটু হার্ড হয়ে যায়, খেতে ভালো লাগে না। এবারে হাতে সামান্য তেল নিয়ে ডোটা আমি মাখিয়ে নিলাম। ডোটা এরকম সামান্য একটু তেল মাখিয়ে নিলে পরবর্তী স্টেপটা করতে দেখবেন সুবিধা হবে। প্রথমে আমি এরকমভাবে সমস্ত ডোটা নিয়ে একটা লম্বা রোল করে নিলাম। এখন আমি এই লম্বা রোলটাকে তিন ভাগে ভাগ করে নিয়েছি। এবারে রোলগুলো আরও একটু সরু করে নিচ্ছি। দেখুন, এর থেকে আমি আর সরু করব না। এবারে যাব নেক্সট স্টেপে। একটা কড়াইতে কিছুটা জল দিয়েছি, হাফ লিটার মতো। দেখুন জলটা ফুটতে শুরু করেছে, তো গাট্টের রোলগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। জলটা ফুটতে শুরু করবে যখন তখনই কিন্তু দেবেন, তার আগে নয়। এবারে ঢাকনা বন্ধ করে দিন। ঠিক দশ থেকে বারো মিনিট মিডিয়াম আঁচে সেদ্ধ করে নিতে হবে। বারো মিনিট হয়ে গেছে, তো গাট্টের রোলগুলো আমি এবার তুলে নিচ্ছি। এবারে কিছুটা ঠান্ডা হলে ছোট ছোট করে এইভাবে টুকরো করে নিতে হবে। দেখুন সবগুলো রোল আমি টুকরো করে নিয়েছি। এবারে আমি রান্নার প্রসেসটায় চলে যাচ্ছি। কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে সাদা তেলেও কিন্তু রান্নাটা করতে পারেন। তেল অথবা ঘি মিশিয়েও রান্নাটা করলে খুবই স্বাদের হয়। এবারে গাট্টের টুকরোগুলো আমি ভেজে নেব। তো একটা একটা করে আমি তেলের ওপর দিয়ে দিচ্ছি। হালকা গোল্ডেন কালার হলে উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে। তো আমি সমস্ত গাট্টের টুকরোগুলোকে তুলে নিলাম। এখন ওই তেলে ফোড়ন দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো দারচিনির টুকরো, দুটো লবঙ্গ আর একটা ছোটো এলাচ ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি। গরম মশলার অ্যারোমা বেরোতে শুরু করলে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা এবার আমি ভেজে নেব। জাস্ট পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেলে এবারে আমি মিক্সিতে পেস্ট করে নেওয়া মশলাটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। আঁচ এই সময় একটু কমিয়ে দিন। আর এর মধ্যে এবার দইয়ের মিশ্রণটা আমি ঢেলে দিলাম। এখন অনবরত নাড়তে হবে, ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না চারিদিকে তেল ভেসে ওঠে। দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে মিক্সিটা ধুয়ে আমি এক কাপ মতো জল দিয়ে দিলাম। সেই জলটাই আমি ব্যবহার করেছি যার মধ্যে আমি গাট্টেগুলো সেদ্ধ করেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে গোটা কাঁচা লঙ্কা। কিছুক্ষণের মধ্যেই দেখবেন ঝোল ফুটতে শুরু করেছে। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা গাট্টের টুকরোগুলো। ঢাকনা বন্ধ করে দিচ্ছি। সাত থেকে আট মিনিট ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে সমস্ত ফ্লেভার আর গ্রেভি গাট্টের মধ্যে ঢুকে যাবে। ফিরে এলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভালো করে একবার নেড়ে দিচ্ছি। আবারও একবার এই সময় ঢাকনা বন্ধ করে রান্না করুন মিনিট পাঁচেক। ফিরে এসে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এর মধ্যেই দেখুন গাট্টেগুলো ঝোলটাকে অনেকটাই টেনে নিয়েছে, গ্রেভিও বেশ ঘন হয়ে গেছে। তো এই অবস্থায় ওভেনটা বন্ধ করে দিন আর ঢাকনা বন্ধ করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করবেন। এই GATTE KI SABJI সব কিছুর সঙ্গেই কিন্তু ভালো লাগে। রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও, সাদা ভাত সব কিছুর সঙ্গে পরিবেশন করা যায়। অত্যন্ত সুস্বাদু একটি রেসিপি। দই থাকার জন্যে সহজপাচ্যও বটে। তো এই গরমে কিন্তু বাজার করতে যাওয়াটাও কিন্তু খুব কষ্টকর। সেই কারণে ঘরে যখন সবজি টবজি থাকবে না, নতুন স্বাদের এই রেসিপিটা বানিয়েই নিতে পারেন। যারা নতুন আমার ইউটিউব চ্যানেলে আসছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর ফেসবুক পেজে যারা দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা ফলো করুন। আমি আবার আসব নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।